বন্ধুরা, আমরা এই মুহূর্তে যে আবহাওয়ার আপডেট আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি, আমরা এখানে দেখতে পাচ্ছি বেশ কিছুটা পরিবর্তন নতুন করে হয়েছে। আমরা দেখতে পাচ্ছি আজকেও কিন্তু ফের ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, কক্সবাজার এবং এখানটায় আমরা দেখতে পাচ্ছি এইখানে কিন্তু ব্রাহ্মণবাড়িয়া, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত হতে পারে। তো কোথায় কোথায় কতটা পরিমাণে বৃষ্টিপাত আসছে আমরা সেগুলো দেখাবো, বা আগামী দিনে কোথায় কোথায় জলঝড়ের সম্ভাবনা আসছে সেটা দেখাবো। টেম্পারেচার নিয়ে কোনো আরও বড় কোনো খবর আছে কিনা আমরা সেই সংক্রান্ত খবরগুলো দেখাবো। তো বন্ধুরা, আমরা এইখানে যে এই মুহূর্তে যে আপডেটটা উঠে আসছে দেখতে পাচ্ছি, এখান থেকে যদি আপনাদেরকে বলা যায় তাহলে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনাগুলো আসছে আমরা একটু সেটা দেখাবো। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে এখানে মহেশখালী এবং চট্টগ্রাম বিভাগের দিকে কিছুটা মেঘাচ্ছন্ন হতে পারে। তো বেশ কিছু জায়গায় বলতে এখানে বন্ধুরা আমরা পাচ্ছি, এখানে আমরা কুমিল্লা, একবারে ঢাকা, এখানে খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, এইগুলোর দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা এবং মিজোরামের দিকে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা, আমরা এখান থেকে বেশ কিছু জায়গা বলতে আর কিন্তু উত্তরবঙ্গের দিকে যদি বলি, উত্তরবঙ্গের দিকে বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পুরোপুরি ড্রাই বলা চলে এবং গরম, মোটামুটি শিলিগুড়ির দিকেও পরিষ্কার মোটামুটি রয়েছে, হালকা মেঘাচ্ছন্ন হতে পারে, খুবই কম সম্ভাবনাটা রয়েছে। গোয়ালপাড়া, গুয়াহাটির দিকেও প্রায় পরিষ্কার রয়েছে। রংপুর, ঠাকুরগাঁও বলুন, কালাই, দুই দিনাজপুর, এখানে আপনার মালদা, মুর্শিদাবাদ, এখানে আপনার রাজশাহী বিভাগ, মেহেরপুর, এখানে পশ্চিমাঞ্চলের পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, এখানে ধানবাদ, জামশেদপুর, খড়গপুর, কলকাতা, হাওড়া, হুগলি, এখানে আপনার কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, এই সমস্ত জায়গার উপরেও বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি কিন্তু পুরোপুরি পরিষ্কার। এখানে পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, দাঁতন, গোপীবল্লভপুর, এইগুলোর দিকেও পরিষ্কার, মোটামুটি উপকূল এলাকাতে পুরোপুরি পরিষ্কার রয়েছে। তো আমাদের পশ্চিমাঞ্চলের জেলায় কবে বৃষ্টি ফিরবে বা বৃষ্টির কোনো খবর আছে কিনা আমরা সেইগুলো দেখাচ্ছি বন্ধুরা। এবারে আমরা আপনাদেরকে একটু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি থেকে যাব। বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি থেকে যাওয়ার পর আমরা শুধু দেখব এখানে কোনো পরিবর্তন আসছে কিনা। বন্ধুরা, বজ্রবিদ্যুৎ থেকে আমরা যদি বলি তাহলে এখানে কিন্তু আমাদের বৃষ্টিপাতের যে একটা আভাস উঠে আসছে, আমরা যদি এখান থেকে বৃষ্টির খবর বলি, ঢাকা খুবই সামান্য পরিমাণে বৃষ্টি হতে পারে, বৃষ্টিপাত সম্ভাবনাগুলো লাগছে বেশি কুমিল্লা, বরিশাল এবং মতিরহাট এবং নবাবগঞ্জ এইগুলোর দিকে যেতে পারে। তবে দেখুন এখানে কিন্তু বেশ কিছুটা তথ্য দিয়ে রাখছি আমরা, একটু সাউথ এবং সাউথ ইস্টার্লি হাওয়া কিন্তু কলাপাড়ার উপর দিক দিয়ে এবং বরিশাল, কিছুটা পিরোজপুর পেতে পারে। খুলনা বিভাগের দিকে হালকা হয়তো কোথাও কোথাও গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হতে পারে বা বজ্রবিদ্যুৎ হতে পারে বা বজ্রবিদ্যুৎ চমকাতে পারে, এরকম কিন্তু পূর্বাভাসগুলো এগিয়ে আসছে। তো মোটামুটিভাবে আমরা এবারে একটু সন্ধ্যার দিকে এগিয়ে নিয়ে যাওয়ার পর বন্ধুরা যদি এখানটাই আপনাদেরকে দেখাই, আমরা এখান থেকে দেখতে পাচ্ছি মোটামুটিভাবে 4টার পরে যে বাতাসের কন্ডিশনগুলো পাচ্ছি, ঢাকা একটু বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, কুমিল্লা এবং আমরা যদি বলি এখানটার দিকে চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, ত্রিপুরা, মিজোরাম এবং খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, মহেশখালী এবং হালকা কলাপাড়া, হালকা বরিশাল এবং কিছুটা খুলনা বিভাগ থাকছে এবং কিছুটা আপনার এখানটা থাকছে পিরোজপুরের দিকে বৃষ্টিপাত হতে পারে, তবে দেখুন খুবই সামান্য। তো বন্ধুরা এখানটায় যদি আমরা একটু আপনাদেরকে ঝোড়ো হাওয়ার ব্যাপারটা দেখাই, এখানে ঝোড়ো হাওয়া কি কোনো বইবে? তো বন্ধুরা এখানে আমরা দেখতে পাচ্ছি কিন্তু ঝোড়ো হাওয়ার একটা ব্যাপার থাকতে পারে, 30 কিলোমিটার বা 35 কিলোমিটার বেগে ঢাকা বলুন, এখানে কুমিল্লা বলুন, আগরতলা বলুন, এখানে আপনার ব্রাহ্মণবাড়িয়া বলুন, এখানে আপনার মিজোরামের দিকে, চট্টগ্রামের দিকে, মহেশখালীর দিকে কিন্তু একটা বৃষ্টিপাতের এক্সপেক্টেডভাবে বলা যেতে পারে যে একটা ঝোড়ো বাতাস এবং হালকা একটা বৃষ্টি হতে পারে, এরকম কিন্তু সম্ভাবনাগুলো আমরা দেখতে পাচ্ছি অ্যানিমেশন পেজ থেকে। তো মোটামুটিভাবে এবার আমরা যদি একটু বজ্রবিদ্যুৎ আবারও অ্যাক্টিভিটিটা করে দিই, করে দেওয়ার পর সন্ধ্যাবেলা যাচ্ছি। সন্ধ্যাবেলা আমরা বন্ধুরা আজকের ক্ষেত্রে যদি একটু আপনাদেরকে আপডেটটা দিই, সেই ক্ষেত্রে কিন্তু আমরা রাতের দিকে একটা আভাস পাওয়া যাচ্ছে বা বাতাসের গ্রাফ কিন্তু চেঞ্জ হচ্ছে বন্ধুরা। এখানে আমরা যদি বলি মহেশখালী বৃষ্টিপাত পেতে পারে, এক্সপেক্টেডভাবে মহেশখালী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, হালকাভাবে বৃষ্টিপাতে কোথাও কোথাও কিন্তু হালকা একটা প্রবাহিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং দেখুন এখানে কিন্তু মোটামুটি লাগছে চট্টগ্রাম পেতে পারে, কেন এখানে আমরা দেখতে পাচ্ছি সাউথ ইস্টার্লি হাওয়া অর্থাৎ দক্ষিণ পূর্ব দিকের হাওয়া কুমিল্লা টপকে এবং ঢাকা বিভাগের দিকে যাচ্ছে। পরবর্তী ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই বাতাস কিন্তু অনেক দূর পর্যন্ত স্থানান্তরিত হচ্ছে। তো মেঘ ওঠার সম্ভাবনা রয়েছে বেশ কিছু জায়গায় এবং বেশ কিছু জায়গায় বিক্ষিপ্ত আকারে ছড়িয়ে ছিটিয়ে কিন্তু বৃষ্টিপাতের একটা আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি, মেঘাচ্ছন্ন হতে পারে এবং কোথাও কোথাও দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা আগামীকাল 19শে এপ্রিল কোথায় কোথায় বৃষ্টি থাকছে আমরা সেটা একটু দেখবো। আমরা 19শে এপ্রিলের কথা যদি বলি বন্ধুরা, একটু শিলচরের দিকে বৃষ্টিপাত হতে পারে এবং আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা মিজোরামের দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে, জোরালো কোনো বৃষ্টিপাত নেই মোটামুটিভাবে। তো বন্ধুরা এবারে আমরা যদি আপনাদেরকে একটু টেম্পারেচার নিয়ে দেখাই, টেম্পারেচারে কোনো পরিবর্তন হচ্ছে কিনা। বন্ধুরা আজকের টেম্পারেচারটা যদি দেখায়, আজকে কতটা কি টেম্পারেচার ছিল বন্ধুরা, এই মুহূর্তে যদি আমরা একটু একটার দিক করে আসি, আমরা একটার দিককে যদি দুটোর সময় যদি বলি, দুটোর সময় বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি পশ্চিমাঞ্চলে 42 ডিগ্রি করে টেম্পারেচার রয়েছে, কলকাতাতে রয়েছে 39 ডিগ্রি। মোটামুটিভাবে বন্ধুরা বলা চলে পশ্চিমাঞ্চলে 40 থেকে 42, এখানে কিন্তু খুলনা, কলাপাড়া, এখানে আপনার পিরোজপুর, কুমিল্লা, ঢাকা এই সমস্ত জায়গার উপরেও কিন্তু 37, 38 এবং কুমিল্লা দেখা যাচ্ছে একটু কম রয়েছে, 28 ডিগ্রি সেলসিয়াস কিন্তু রয়েছে। তারপর আমরা চট্টগ্রাম বিভাগের দিকে 33, মহেশখালীর দিকে 32, মোটামুটি মেহেরপুর পর্যন্ত, এবারে রাজশাহী বিভাগ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু 40 থেকে 39 থেকে 40 ডিগ্রি সেলসিয়াস রয়েছে। তারপর আমরা মনমোহন সিংয়ের দিকে দেখছি 37, এখানে সিলেট বিভাগের দিকে 32, এখানে শিলচর দিকে 32, শিলংয়ের দিকে 24, রংপুরের দিকে 35, এখানে আমরা কালাইয়ের দিকে দেখছি 37, এখানে আপনার রয়েছে মালদার দিকে 38, তারপরে এখানে আমরা দুর্গাপুরের দিকে 38, ধানবাদের দিকে কিন্তু দেখতে পাচ্ছি এখানে 40, জামশেদপুরের দিকে দেখতে পাচ্ছি 40 ডিগ্রি সেলসিয়াস। তো বন্ধুরা আমরা মোটামুটি ভাবে আজকের টেম্পারেচারটা দিয়ে দেখালাম এবং 19 তারিখ 19শে এপ্রিল কি টেম্পারেচারের পরিবর্তন হচ্ছে আমরা সেটা দেখাবো। তো বন্ধুরা টেম্পারেচার নিয়ে কোনো বড় পরিবর্তন হচ্ছে কিনা বন্ধুরা, আমরা যদি আগামীকাল দেখি, আগামীকাল কিন্তু বন্ধুরা জোরালো গরমের পরিস্থিতি। ধানবাদে 42, পশ্চিম মেদিনীপুরে কিন্তু 43, জামশেদপুরে 42, এখানে কিন্তু আপনার মেহেরপুরের দিকে 41, খুলনা 39, বরিশাল 38, কলাপাড়া 35, হলদিবাড়ি বন্ধুরা দেখুন এখানে কিন্তু 34 ডিগ্রি। তো বন্ধুরা আমরা যদি আগামীকাল বেশ কিছু জায়গা বলি, এখানে কিন্তু কোলাঘাট 42, আরামবাগ 41, চন্দননগর 40, কলকাতা সাউথ 24 নর্থ 24 পরগনা 40 ডিগ্রি করে থাকতে পারে। সাতক্ষীরা 38, শ্যামনগর 39, এখানে আপনার উলুবেড়িয়া রয়েছে 41, তমলুক রয়েছে 43 ডিগ্রি। বন্ধুরা তমলুকের দিকে প্রচণ্ড গরম হতে পারে আগামীকাল শুক্রবার 19 তারিখ। বন্ধুরা পুরো বলা চলে জ্বলে যাবে এরকম পরিস্থিতি কিন্তু হতে পারে। জয়নগরের দিকে আপনারা দেখতে পাচ্ছেন 41, হলদিয়া 37, কন্টাই 38। তো বন্ধুরা মোটামুটিভাবে একদম উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ। তবে বন্ধুরা আমরা এখানে একটা আপডেট দিচ্ছি, এখানে যদি বলা চলে আমরা মোটামুটিভাবে পশ্চিমাঞ্চলে যেই তাপমাত্রাটা থাকবে কিন্তু উত্তরবঙ্গের দিকে অতটা টেম্পারেচার থাকবে না, কিন্তু রংপুরের দিকে একটু কম থাকার সম্ভাবনা বন্ধুরা। কেননা আমরা দেখতে পাচ্ছি যেটা নর্থ ওয়েস্টার্লি হাওয়া আসছে সেটা কিন্তু পরবর্তী ক্ষেত্রে রংপুরের দিকে যখন যাচ্ছে সেটা বেঁকে কিন্তু ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি এটা দক্ষিণা বায়ু হয়ে কিন্তু প্রবেশ করছে বা দক্ষিণ পশ্চিম দিকের বায়ু সঞ্চারিত হচ্ছে, সেই ক্ষেত্রে হয়তো টেম্পারেচার একটু মানে এটা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা আমরা মোটামুটি 19 তারিখ দেখলাম, 19 তারিখে মোটামুটি টেম্পারেচারটা কেমন থাকবে এখন মানে মোটামুটি যেটা দেখতে পাচ্ছি প্রচণ্ড গরমের যে পরিস্থিতি সেটা কিন্তু থাকার সম্ভাবনা আমরা বেশ কয়েকদিন ধরেই পেতে পারি, বা টানা একটা গরমের কিন্তু দাবদাহ চলতে পারে এরকম একটা পরিস্থিতি। বৃষ্টির দেখা আমরা দেখতে পাচ্ছি না, একদমই কিন্তু আশা নেই। তো মোটামুটি কালবৈশাখী যদি হয়ে ঝড় বৃষ্টি হয় সেই ক্ষেত্রেই কিন্তু আমাদের স্বস্তি দিতে পারে। এ বাকি কিন্তু এমনিভাবে আমরা কোনো বজ্রবিদ্যুৎ পাচ্ছি না বা বৃষ্টিপাতের কোনো আশঙ্কাই দেখা যাচ্ছে না। পশ্চিমাঞ্চল বলুন বা কলকাতা, হাওড়া, হুগলি এবং পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, এখানে কিন্তু উলুবেড়িয়া, তমলুক, সবং, এখানে কিন্তু বারুইপুর, জয়নগর পুরো কিন্তু একদম বৃষ্টিপাতের কোথাও নেই। শুধু ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, শিলচর, সিলেট এই সংক্রান্ত জায়গার উপরেই কিন্তু হালকা একটা বৃষ্টি, হালকা একটা বাতাস, ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে এরকম সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা এবারে আগামীকালে যদি আমরা একটু কুয়াশার আপডেটটা আপনাদের মাঝে শেয়ার করি, কুয়াশা কোথায় কোথায় হতে পারে। তো বন্ধুরা আমরা যদি আগামীকালের কুয়াশার ব্যাপারটা আপনাদেরকে দেখাই, তো সরাসরি বন্ধুরা আমরা একটু ভোরের দিক করে নিয়ে আসবো। আমরা যদি 4টার থেকে বলি তাহলে কিন্তু C2 এর দিকে কুয়াশা হতে পারে, শিলচরের দিকে হালকা কোথাও কোথাও হতে পারে। দেখুন এটা বিক্ষিপ্ত আকারে হতে পারে, কিন্তু সব জায়গায় কিন্তু কুয়াশার ভাব থাকবে না। মালদার দিকে হতে পারে, ভাগলপুরের দিকে হতে পারে, হ্যাঁ বিচ্ছিন্নভাবে হতে পারে, সমস্ত জায়গায় হবে না। তারপরে ভুটানের দিকে দেখছি মারাত্মক কুয়াশার কিন্তু বড় প্রভাব কিন্তু থাকতে পারে। গ্যাংটকের দিকে কিন্তু এটা আমরা দেখতে পাচ্ছি, কাঠমান্ডুর দিকে কিন্তু হালকা কুয়াশা হতে পারে, গ্যাংটকের দিকে কুয়াশা হতে পারে, এখানে ভুটান, সিকিম এগুলোর দিকে একটা কুয়াশার কিন্তু প্রচণ্ডভাবে একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা এবারে আমরা এটা পশ্চিমাঞ্চল বলুন, দক্ষিণবঙ্গ বলুন এবং বাংলাদেশ বলুন, সেইভাবে আমরা কুয়াশা পাচ্ছি না। যেটুকু কুয়াশা থাকছে সেটা কিন্তু বেলা বাড়ার সাথে সাথেই কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু এবারে কিন্তু গরমের যে দাপট সেটা কিন্তু শুরু হচ্ছে, ধীরে ধীরে কিন্তু বাড়বে, ঠিক আছে, 9টার পর থেকে, এবং ধীরে ধীরে কিন্তু 10টা যখন বেজে যাবে তখন কিন্তু একটা গরমের এবারে আর্দ্রতা শুরু হবে এবং প্রচণ্ড কিন্তু গায়ে জ্বলুনি হবে, এরকম একটা পরিস্থিতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা নেক্সট আপডেটটা দেখা হচ্ছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওকে বাই।